নমস্কার, অ্যাস্ট্রোলজি সলিউশন চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সকলেই ভালো আছেন। আমি অ্যাস্ট্রোলজার উত্তম। আজ আমরা আলোচনা করব জন্মছকের মানে মেষ লগ্নজাত ব্যক্তিদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে তারা কীরূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলো আপনারা সহজেই ঘরোয়াভাবে কী করে প্রতিকার করতে পারবেন, এই সব বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় মেষ লগ্নজাত ব্যক্তিদের জন্মছকের নবম ভাবে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে তারা কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং তার প্রতিকার। প্রথমে আমাদের জানতে হবে নবম ভাব কোনটি এবং এই নবম ভাব থেকে আমরা কি কি জানতে পারি। আপনারা এখানে একটা জন্মছক দেখতে পাচ্ছেন। এই জন্মছকের এটি হচ্ছে মেষ রাশি, এটাকে আমরা ধরব লগ্ন। এই মেষ রাশিকে যদি আমরা লগ্ন ধরি তবে সেটি হবে মেষ লগ্নজাত ব্যক্তিদের প্রথম স্থান, এটা হবে দ্বিতীয় স্থান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম স্থান। এই নবম স্থান এটা হচ্ছে দশম, একাদশ এবং দ্বাদশ। এই নবম স্থানের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই নবম স্থানের অধিপতি বৃহস্পতি এবং এই নবম স্থানে যদি কেতু অবস্থান করে, এখানে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে তারা কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারেন। এই নবম স্থানকে আমরা বলি ভাগ্যস্থান। এই ভাগ্যস্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে কোনো ব্যক্তির তার ভাগ্য, ধর্ম, তার পিতার সহিত তার সম্পর্ক কেমন হবে, তার উচ্চশিক্ষা কেমন হবে, বা যেহেতু আমরা মেষ রাশিকে লগ্ন ধরেছি তার নবম ভাব যেহেতু ধনুরাশি এবং তার অধিপতি বৃহস্পতি এবং সেটা কিন্তু কেতুর আবার তুঙ্গস্থান, উচ্চস্থান, সেক্ষেত্রে কিন্তু কেতু সাধারণত এখানে শুভ ফল দিয়ে থাকেন। আবার যেহেতু অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতির উপরে নির্ভর করে যে কেতু কীরকম ফল দেবে, অর্থাৎ বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি কোন রাশিতে অবস্থান করছে, কোনো শুভ স্থানে বা অশুভ স্থানে আছে কিনা, এইসব বিষয়ের উপরে কিন্তু কেতুর শুভ বা অশুভ ফল অনেকাংশেই নির্ভর করে থাকে।
আবার এই নবম ভাবের উপর থেকে নবম ভাবের উপরে কোনো শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, বা নবম ভাবে অপর কোনো শুভ বা অশুভ গ্রহ যুক্ত আছে কিনা, বা রাহুর অবস্থান কি আছে, রাহু কোন রাশিতে অবস্থান, এইসব বিষয়ের উপরে কিন্তু এই নবম ভাবের ফল অনেকাংশেই নির্ভর করে। এই নবম ভাবের বৃহস্পতি যদি শুভ হয়, নবম ভাবের ভাবের বৃহস্পতি শুভ কখন হয়? এই মেষ লগ্ন অনুযায়ী যদি বৃহস্পতি কেন্দ্রস্থান অর্থাৎ প্রথম স্থান, এটা হচ্ছে প্রথম স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান, দশম স্থান, এগুলো হচ্ছে কেন্দ্রস্থান। এই বৃহস্পতি যদি অর্থাৎ এই নবম ভাবের অধিপতি বৃহস্পতি যদি কেন্দ্রস্থানে অবস্থান করে বা ত্রিকোণ স্থানে অবস্থান করে, ত্রিকোণ স্থান হচ্ছে প্রথম স্থান এবং পঞ্চম স্থান এবং নবম স্থান, এগুলো হচ্ছে ত্রিকোণ স্থান। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি শুভ ফল দিয়ে থাকে, বৃহস্পতি শুভ হয়ে থাকে, সেক্ষেত্রে কেতু কেতুর ফলও কিন্তু শুভ ফল পাওয়া যায়। এই যদি শুভ অবস্থায় বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার আধ্যাত্মিকতা অনেক বৃদ্ধি পায়, সে হয় ধার্মিক বা তীর্থ ভ্রমণের ভ্রমণের প্রতি তার সে অত্যন্ত আগ্রহী হয়, জ্যোতিষবিদ্যা বা তন্ত্রমন্ত্রের প্রতি তারা আগ্রহী হয়। এরা নিজের মতো করে চলতে ভালোবাসে, অপরের ইনস্ট্রাকশানে বা অপরের মতো নয়, নিজে যেভাবে চলতে চায় সেইভাবেই চলতেই তারা বেশি পছন্দ করে। এরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে এবং পিতা এবং গুরুদের আশীর্বাদ, পিতার আশীর্বাদ বা পিতার সহযোগিতা তারা পেয়ে থাকেন। বিদেশ ভ্রমণ বা ধর্মীয় কারণে তীর্থ ভ্রমণে এরা আগ্রহী হয়। উচ্চশিক্ষায় এরা বিশেষ সাফল্য লাভ করতে পারে। যদি বৃহস্পতি শুভ হয়, বৃহস্পতি যদি শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু এই উচ্চশিক্ষায় অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। এরা সাধারণত IT sector বা কনসালটেন্সিতে কাজে এরা উন্নতি লাভে সক্ষম হয়, বা গোয়েন্দা বিভাগ বা তদন্তমূলক কাজে এরা অত্যন্ত আগ্রহী হয় এবং সেক্ষেত্রে তারা শুভ ফলও পেয়ে থাকেন। আবার এই নবমভাবে কেতু কখন অশুভ ফল দিয়ে থাকে? যদি এই নবম ভাবের ওপরে কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকে, অশুভ গ্রহ শনি, মঙ্গল, এদের যদি দৃষ্টি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু নবম ভাবে কেতু অশুভ ফল দিয়ে থাকে। বা নবম ভাবের অধিপতি বৃহস্পতি যদি জন্মছকের ষষ্ঠ স্থান, অষ্টম স্থান, এই যে এটা হচ্ছে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান বা এই দ্বাদশ স্থান, এগুলো হচ্ছে অশুভ স্থান। এই বৃহস্পতি যদি অশুভ স্থানে বসে থাকে বা অশুভ গ্রহ শনি, মঙ্গল এদের যদি দৃষ্টি থাকে, বা এই নবমভাবে যদি এই শনি, মঙ্গল এই অশুভ গ্রহ যদি একই রাশিতে অবস্থান করে বৃহস্পতির সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু অশুভ বৃহস্পতিও অশুভ ফল দিয়ে থাকে। এক্ষেত্রে পিতার সহিত বিভিন্ন রকম মতবিরোধ, পিতার সহিত দূরত্ব তৈরি হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। যে কোনো কাজে তার ভাগ্য সাথ না দিতে পারে, অর্থাৎ কোনো কাজ করতে গিয়ে হয়তো সম্পূর্ণ হয়ে এসছে, সেই সময় হয়তো সেই কাজে বাধা এসে গেল, সেই কাজটা সম্পূর্ণ হলো না, এইরকম মানে হওয়া কাজ না হওয়া বা হঠাৎ কোনো একটা ব্যবসা করুন বা চাকরির ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে হঠাৎ পতন হওয়ার সম্ভাবনা থাকে। উচ্চশিক্ষা বা ধর্মীয় বিশ্বাসের প্রতি তাদের একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে থাকে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে তাদের মতবিরোধ হয়ে থাকে বা এই ধরনের মতবিরোধের ফলে তার কর্মক্ষেত্রে কর্মের পরিবর্তন বা কর্মক্ষেত্রের পরিবর্তন বা তার কর্মক্ষেত্রে পদোন্নতিতে বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু নবমভাবে যদি কেতু সঙ্গে অশুভ কোনো গ্রহের দৃষ্টি বা অশুভ কোনো কোনো গ্রহ যুক্ত থাকে বা বৃহস্পতি এই অধিপতি যদি বৃহস্পতি অশুভ স্থানে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। যদি এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে তাহলে ঘরোয়াভাবে আপনারা কীভাবে প্রতিকার করবেন? প্রতিকারের জন্য আপনারা সব সময় পিতা, গুরু এদের সেবা করুন এবং এদের আশীর্বাদ লাভ করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক শুভ ফল পাবেন। গুরু বা ধর্মীয় উপদেশ আপনারা মেনে চলবেন। আপনারা গণেশের পুজো করবেন। গণেশের মন্ত্র ওং গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটা একশো আট বার করে আপনারা জপ জপ করুন, বা দুমুখী রুদ্রাক্ষ বা সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন। এবং কেতুর মন্ত্র ওং কেং কেতবেই নমঃ, এই মন্ত্রটা আপনারা একশো আট বার করে জপ করতে পারেন। রাস্তার কোনো কুকুর বা কাক এদেরকে আপনি একটু খাদ্য দান করলেন, রুটি বা বিস্কুট এদেরকে দিলেন, বিশেষ করে শনিবার করে করলে এর অনেক শুভফল বেশি পাওয়া যায়। বা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে, ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা ক্যাটসাই রত্নটা ব্যবহার করতে পারেন। কিন্তু ক্যাটসাই রত্ন ব্যবহার করার আগে আপনারা কোনো ভালো জ্যোতিষীর অবশ্যই পরামর্শ নেবেন, কারণ আপনার জন্মছক অনুযায়ী অন্যান্য গ্রহের অবস্থান বা আপনার বয়স অনুযায়ী কি পরিমাণ আপনার এই ক্যাটসাই লাগতে পারে বা কী ধর কীভাবে আপনি এটা ধারণ করবেন, এইগুলো জেনে তবেই আপনারা কিন্তু এই রত্ন ব্যবহার করবেন। বা যদি আপনারা রত্ন রত্ন কিনতে না পারেন, কারণ সবার পক্ষে তো আর রত্ন কেনা সম্ভব হয় না সবসময়, সেক্ষেত্রে আপনারা ওই রাস্তার ধারে যারা গাছ গাছড়া বিক্রি করে তাদের থেকে অশ্বগন্ধা মূল নেবেন। অশ্বগন্ধা মূল নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন। কিন্তু যদি এই মূল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দু সপ্তাহ পর পর অন্তত এই মূল চেঞ্জ করবেন, পাল্টে নতুন পড়লেন, আবার দু সপ্তাহ পর চেঞ্জ করলেন, এই ধরনের করুন। এই নিয়মগুলো যদি আপনারা নিয়মিত মেনে চলেন, দেখবেন আপনার এই নবম স্থানে যে কেতুর অশুভ প্রভাব তার থেকে অনেকাংশে আপনারা মুক্তি পাবেন। আপনার জন্মছকে কেতু কোন জায়গায় অবস্থান করছে, আপনার লগ্ন অনুযায়ী কেতুর অবস্থান বা কেতু আপনার জীবনে কীরকম শুভ বা অশুভ ফল দিতে পারে বা কিভাবে সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন, এগুলো জানার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন, আমি আপনাদের জানিয়ে দেবো। আর যারা কুষ্টি, ঠিকুজি বা ম্যারেজ ম্যাচিং বা যে কোনো সমস্যার সমাধানের জন্য ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তাতে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।